তুমি কি কখনো একা থাকতে ভয় পাও? চুপচাপ বসে থাকলে কি মনে হয় আমার কেউ নেই? কিন্তু জানো, এই একা থাকার মধ্যেই লুকিয়ে আছে তোমার জীবনের সবচেয়ে বড় শক্তি। আজকের ভিডিওতে জানবে কেন একা থাকা তোমার জীবন বদলে দিতে পারে, কিভাবে নিজেকে চিনলে সফল হওয়া যায়, আর কেন বড় মানুষরা সবসময় একা থাকার সময় বের করে নেয়। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ শেষের কথাটা তোমার চিন্তা বদলে দিতে পারে। নাম্বার ১, মানুষ কেন একা থাকতে ভয় পায়? মানুষ একা থাকতে ভয় পায় কেন? কারণ আমরা ছোটবেলা থেকে শিখেছি সবসময় কাউকে দরকার। বন্ধু না থাকলে দুঃখ, রিলেশন না থাকলে কষ্ট, মানুষ না থাকলে একাকিত্ব। কিন্তু সত্য হল, মানুষ যত বেশি অন্যের উপর নির্ভর করে, সে তত বেশি দুর্বল হয়ে পড়ে। তুমি যদি সবসময় মানুষের ভিড়ে থাকো, তাহলে নিজের কণ্ঠ কখনো শুনতে পাবে না। একটা প্রশ্ন নিজেকে করো, তুমি কি নিজের জন্য সময় বের করো? যদি উত্তর না হয়, তাহলে আজ থেকেই শুরু করো। নাম্বার ২, একা থাকা মানে দুঃখ নয়। অনেকে ভাবে একা থাকা মানেই দুঃখ, একা থাকা মানেই হতাশা। কিন্তু বাস্তবতা ভিন্ন। একা থাকা মানে নিজের সাথে কথা বলা, নিজের ভুল বোঝা, নিজের স্বপ্ন পরিষ্কার করা। বিশ্বের সফল মানুষদের দেখো, Bill Gates, Elon Musk, Steve Jobs, Newton, Einstein, তারা সবাই একা থাকার সময়কে গুরুত্ব দিত, কারণ তারা জানত যে মানুষ নিজের সাথে থাকতে পারে না, সে কখনো বড় হতে পারে না। নাম্বার ৩, নিজেকে চেনা কেন সবচেয়ে গুরুত্বপূর্ণ? তুমি কি জানো, ৯০% মানুষ জানেই না তারা আসলে কে। তারা জানে বন্ধু কি বলে, সমাজ কি বলে, পরিবার কি চায়, কিন্তু তারা জানে না তারা নিজেরা কি চায়। নিজেকে চিনতে হলে তিনটে প্রশ্ন করো। ১, আমি আসলে কি চাই? ২, আমি কোন কাজে ভালো? ৩, আমার সবচেয়ে বড় ভয় কি? যেদিন তুমি এই প্রশ্নগুলোর উত্তর পাবে, সেদিন থেকেই তোমার জীবন বদলাতে শুরু করবে। নাম্বার ৪, মানুষের ভিড়ে থেকেও মানুষ কেন হারিয়ে যায়? আজকের দুনিয়ায় মানুষ অনেক, কিন্তু শান্তি কম। সবাই ব্যস্ত, ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম, রিলস, কিন্তু কেউ নিজের জন্য সময় নেই না। তুমি যদি সারাদিন মানুষের কথা ভাবো, তাহলে নিজের কথা ভাবার সময় পাবে কখন? মনে রেখো, যারা সব সময় মানুষের পিছনে দৌড়ায়, তারা নিজের স্বপ্ন হারিয়ে ফেলে। কখনো কখনো একা থাকা দরকার, যাতে বুঝতে পারো তুমি কে, তুমি কি চাও। নাম্বার ৫, একা থাকার ৫টি শক্তিশালী উপকারিতা। ১, আত্মবিশ্বাস বাড়ে। যখন তুমি একা সিদ্ধান্ত নিতে শেখো, তখন তোমার আত্মবিশ্বাস কয়েক গুণ বেড়ে যায়। ২, চিন্তা পরিষ্কার হয়। একা থাকলে মন শান্ত হয়, আর শান্ত মনেই জন্ম নেয় বড় আইডিয়া। ৩, লক্ষ্য পরিষ্কার হয়। মানুষের কথায় নয়, নিজের কথায় বিশ্বাস করতে শেখো। ৪, মানসিক শক্তি বাড়ে। যে মানুষ একা থাকতে পারে, সে কোনো পরিস্থিতিতেই ভেঙে পড়ে না। ৫, জীবনের আসল উদ্দেশ্য বোঝা যায়।
একা থাকার সময়েই মানুষ বুঝতে পারে সে আসলে কি করতে চায়। নাম্বার 6, বাস্তব গল্প। একটা ছোট গল্প বলি। একটা ছেলে ছিল, সব সময় বন্ধুদের সাথে থাকত। সে ভাবত বন্ধু ছাড়া সে কিছুই না। একদিন সবাই তাকে ছেড়ে চলে গেল। সে ভেঙে পড়ল। কিন্তু একদিন সে সিদ্ধান্ত নিল, আমি আর কারও উপর নির্ভর করব না। সে একা পড়াশোনা শুরু করল, নিজেকে উন্নত করল, নিজের লক্ষ্য ঠিক করল। আজ সে সফল। সে বুঝেছে, মানুষ আসে যায়, কিন্তু নিজের সাথে সম্পর্কটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। মনে রেখো, একা থাকা মানে দুর্বল হওয়া নয়, একা থাকা মানে শক্তিশালী হওয়া। যেদিন তুমি একা থাকতে শিখবে, সেদিন থেকেই তুমি অন্যদের থেকে আলাদা হয়ে যাবে। সবাই যখন মানুষের ভিড়ে হারিয়ে যায়, তুমি তখন নিজের ভেতরে নিজেকে খুঁজে পাবে। আজ থেকেই শুরু করো। প্রতিদিন 30 মিনিট একা থাকো, নিজের সাথে কথা বলো, নিজের লক্ষ্য লিখে রাখো। একদিন দেখবে তোমার জীবন বদলে গেছে। যদি ভিডিওটা ভালো লাগে, লাইক দাও, শেয়ার করো, আর এমন মোটিভেশনাল ভিডিও পেতে চ্যানেল সাবস্ক্রাইব করো। কারণ একা থাকো, নিজেকে চেনো, এইটাই সফল জীবনের প্রথম ধাপ।